Roll number one, yes sir. Roll number two, yes sir. Roll number three, yes sir. আরে তুই কালকে স্কুল আসিস নাই কেন? তাহলে শুনেন মাস্টারজি, কালকে প্রাইভেট স্কুলে আপনার বেটিকে দেখতে গেছিলাম। আরে ছোটা, আজকাল অনেক কথা বলিস, থাম তোরে মজা দেখাইতাছি। কালকে তোমাদেরকে লিখতে দিছিলাম না, ওই লেখাগুলো দাও। আরে ওই মাস্টারজি, আজকে থেকে আর আমি স্কুল পড়বো না। আজকে স্কুলের খাতা থেকে আমার নাম কাটি দেন। কেন রে? কিন্তু তার আগে যে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তার মা বাবা যেন অনেক দিন বেঁচে থাকে, আর যে কমেন্ট করবে I love you মা বাবা, তার যেন মনের আশা পূরণ হয়ে যায়, আমিন। আজকে থেকে আমি বড় লোক হয়ে গেছি। এই দেখেন, আপনার সব সম্পত্তি এখন আমার নামে। আপনি এইখানে থাকেন, আমি আপনার বেটির কাছে গেলাম। আরে আমার সম্পত্তি।